বিশ্বের একশো পঁচানব্বইটি স্বাধীন দেশের প্রত্যেকটিরই নিজস্ব কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য রয়েছে। একটি স্বাধীন রাষ্ট্র মানেই বিশাল আয়তন জুড়ে অবস্থিত সকল উচ্চ পর্যায়ের সুযোগ সুবিধা সম্পন্ন হতে হবে তা কিন্তু নয়। কোনো কোনো দেশ একটি শহরের চেয়েও আয়তনের দিক থেকে ছোট হয়ে বিশ্ব ইতিহাসে জায়গা করে নিয়েছে। এমনকি এই ছোট্ট দেশগুলো জীবনযাত্রার মানও বেশ ঈর্ষণীয় পর্যায়ের। আজকে আমরা বিশ্বের ক্ষুদ্রতম পাঁচটি দেশ সম্পর্কে জানব, যেগুলো মানচিত্রে খুঁজে পাওয়া দুষ্কর হলেও নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, প্রাচুর্য নিয়ে সেগুলো স্বমহিমায় উজ্জ্বল। তো চলুন শুরু করা যাক। Sun Merino, আয়তন মাত্র একষট্টি বর্গ কিলোমিটার। একষট্টি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত দেশটি ইউরোপের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। এই ক্ষুদ্র দেশটি চারপাশ থেকে ইতালি দিয়ে ঘেরা। শান্তিপ্রিয় দেশ সান মারিনো বিশ্বের সবচেয়ে পুরনো সার্বভৌম রাষ্ট্র। তিনশো এক খ্রিস্টাব্দে মারিনো নামে এক ব্যক্তি এবং তার সঙ্গে থাকা কিছু লোক এই স্থানটি খুঁজে পান। তেত্রিশ হাজার দুইশো পঁচাশি জন জনসংখ্যার এই দেশটিতে জনসংখ্যার চেয়ে গাড়ির পরিমাণ বেশি। জিডিপি অনুযায়ী দেশটি বিশ্বের ধনী দেশগুলোর মাঝে একটি। দেশটির অর্থনৈতিক খাত মূলত পর্যটন, ব্যাংকিং, টেক্সটাইল নির্ভর। সান মারিনোর মাউন্ট তিতানো পর্যটকদের মুগ্ধ করে। এটি একটি সিঙ্গেল ল্যান্ডকেট country. Tuvalu, আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার। পাঁচটি প্রবাল প্রাচীর এবং চারটি দ্বীপ নিয়ে গঠিত দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটারের বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম এই দেশটিকে স্বাধীন দেশ হিসেবে অনেকেই মানতে চায় না। Tuvalu বিশ্বের নিচু দেশগুলোর মধ্যে একটি। সর্বোচ্চ চূড়াটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত। দেশটির আকার এবং অবস্থান বিশ্বের অন্য দেশের দৃষ্টি থেকে দেশটিকে লুকিয়ে রাখে। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে দ্বীপটি ভবিষ্যতে ডুবে যেতে পারে। জাতিসংঘের একশো উনআশিতম সদস্য দেশ Tuvalu. উনিশশো আটাত্তর সালে স্বাধীনতা লাভ করা দেশটির বর্তমান জনসংখ্যা দশ হাজার ছশো চল্লিশ জনের মতো। এখানে আয়ের বড় অংশ আসে ব্যবসা থেকে। অর্থনৈতিকভাবে প্রায় সবাই এখানে সচ্ছল। সাজানো গোছানো ছিমছাম দেশটি পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষ দিকেই থাকে সবসময়। Nauru, আয়তন একুশ বর্গ কিলোমিটার। বিশ্বের তৃতীয়তম ক্ষুদ্রতম দেশ Nauru অস্ট্রেলিয়ার পূর্বে অবস্থিত মাত্র একুশ বর্গ কিলোমিটারের একটি দ্বীপ রাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপ রাষ্ট্র এটি। এর পাশাপাশি এটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন প্রজাতন্ত্র। এমনকি বিশ্বের সবচেয়ে কম জনবহুল দেশের মাঝে এটি দ্বিতীয়, জনসংখ্যা প্রায় দশ হাজার জন। Nauru ফসফেট খনিজে সমৃদ্ধ। ওশেনিয়া অঞ্চলের এই দেশকে অনেকে অস্ট্রেলিয়ার কোনো দ্বীপ বলেই মনে করতেন, তবে Nauru কিন্তু স্বাধীন একটি দেশ, রাজধানীবিহীন একটি দেশ। উনিশশো সাত সালে এটি এখানকার অর্থনীতির প্রধান আয় আসে ফসফেট খনিজ আকরিক আহরণের মাধ্যমে।
তবে বর্তমান খনিজ ফসফেট প্রায় শেষ হয়ে এসেছে, আর এই কারণে বেকারত্বের হার দিন দিন বেড়ে চলেছে। মাত্র দশ শতাংশ জনগণকে চাকরি দিয়েছে সরকার, বাকি সবাই প্রায় বেকার। দেশটি ছোট হলেও বিভিন্ন ক্ষেত্রে শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি স্থূলকায় মানুষ দেশ হিসেবে প্রথমে আসে এই Nauru র নাম। Monaco, আয়তন দুই বর্গ কিলোমিটার। মাত্র দুই বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত ইউরোপ মহাদেশের দেশটিতে জনসংখ্যা প্রায় আটত্রিশ হাজার চারশো জন। এই রাষ্ট্র আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং পৃথিবীর সর্বোচ্চ জনবহুল রাষ্ট্র। Monaco র তিন পাশেই আছে ফ্রান্স, অন্যদিকে ভূমধ্যসাগর। ফ্রান্সের নিকটবর্তী দেশ হতে ফ্রান্সের বেশ আধিপত্য রয়েছে দেশটির ওপর। দেশটির সরকারি ভাষাও ফরাসি। এখানে রয়েছে বিখ্যাত মন্টি কার্লো ক্যাসিনো। এই ক্যাসিনো ঘিরে পৃথিবীর ধনী মানুষের আগ্রহের অন্ত নেই, কেননা এই ক্যাসিনোকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ ক্যাসিনো হিসেবে ধরা হয়। তবে মজার ব্যাপার হলো, Monaco র স্থানীয় বাসিন্দাদের এই ক্যাসিনোতে ঢোকার অনুমতি নেই। বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রগুলোর মাঝে Monaco অন্যতম। ধনকুবের ও তারকাদের প্রাসাদের ছড়াছড়ি এই দেশে। Monaco কে ধনীরা বেছে নিয়েছেন বিনোদন আর আয়েশের আবাসস্থল হিসেবে। দেশের মূল আকর্ষণ হলো কর ব্যবস্থা। Monaco সম্পূর্ণ করমুক্ত একটি দেশ। দেশটির সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, ধন সম্পদে পরিপূর্ণ হলেও নিরাপত্তার দিক দিয়ে এটি বেশ শক্তিশালী। কোনো রকম অপরাধের কথা শোনা যায় না বললেই চলে। Monaco এতটা নিরাপদ হওয়ার মূল কারণটি হলো, দেশটির চারপাশ ঘিরে রয়েছে হাজার হাজার ক্যামেরা। পুরো দেশটি ক্যামেরার আয়ত্তে রয়েছে। Vatican City, আয়তন একশো দশ একর। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ Vatican City ইতালির রোম শহরের ভিতরে অবস্থিত স্বাধীন একটি রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত দেশটি একশো দশ একর জমি জুড়ে বিস্তৃত। দেশের জনসংখ্যা প্রায় এক হাজার। আয়তন ও জনসংখ্যার বিবেচনায় বিশ্বের সবচেয়ে ছোট দেশ এটি। স্বাধীন দেশ বলে স্বীকৃত হলেও ভ্যাটিকান সিটিকে বিশ্বের অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে তুলনা করতে চায় না ভ্যাটিকানবাসীরা, যে কারণে এদেশের কোনো সেনাবাহিনী নেই। তবে ইতালির একশো দশ সেনা ভ্যাটিকান সিটির পূর্ণ নিরাপত্তা দিয়ে থাকে। ধর্মগুরু পোপ ভ্যাটিকানের সেরিমোনিয়াল চিফ হিসেবে অবহিত থাকেন। এখানকার শাসন ব্যবস্থায় নিজস্ব একটি পদ্ধতি ও রীতি রয়েছে। দেশ হিসেবে যতই ছোট হোক, বিশ্বের সবচেয়ে বড় গির্জা সেন্ট পিটার্স ব্যাসিলিকা কিন্তু এই ভ্যাটিকান সিটিতেই রয়েছে। আর বিখ্যাত ইতালিয়ান চিত্রকর মাইকেল অ্যাঞ্জেলোর পিয়েতা ও the creation of Adam রাখা আছে এই গির্জাতেই। উনিশশো উনত্রিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করলেও জাতিসংঘের সদস্য হতে পারেনি। সারা বিশ্বের অন্যতম পবিত্র স্থান বলে ঘোষিত ভ্যাটিকান সিটিকে উনিশশো চুরাশি সালে জাতিসংঘ বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করে।